আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল ইতিসাম টিভির সম্মানিত প্রিয় দর্শক, আল ইতিসাম টিভির পক্ষ থেকে উপস্থিত হয়েছি আমি আমিনুল ইসলাম। আপনারা অবগত আছেন যে আজকের তৃতীয় পর্বে আপনাদের পরীক্ষা নেওয়া হবে। আমরা গত দুই পর্বে আলহামদুলিল্লাহ উনত্রিশটি বর্ণমালা শিখেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কতটুক বলতে পারছি তৃতীয় পর্বে তারই পরীক্ষা আমরা আজকে নিব ইনশাআল্লাহ। আপনারা আমার সঙ্গে এইভাবে বলবেন, আমি যখন বর্ণগুলোতে হাত রাখবো তখন বর্ণের নাম উচ্চারণ করবেন। আপনারা এইভাবে বলবেন, দেখুন আমি যখন হাত রাখবো কোনো বর্ণে, এইভাবে হাত রাখলে আমি মুখে বলবো না, বরং আপনারা মুখে বলবেন। আমি শুধু হাত রাখবো আর আপনারা মুখে বলবেন বর্ণের নাম। জি, আমরা শুরু করছি প্রথম থেকে, প্রথম বর্ণ থেকে শুরু করে আসছি। আপনারা সে সাথে প্রস্তুত থাকুন। প্রথমে আশা করি যে আপনারা ধরে ফেলেছেন প্রথম বর্ণ আমরা কোন বর্ণ লিখে ফেলেছি। জি, আমি হাত রাখছি, আপনারা বলুন। মাশাআল্লাহ, অবশ্যই আপনি ফা বর্ণ উচ্চারণ করেছেন। ওপরে এক নোক্তা থাকলে, পেটটা লম্বা থাকলে এ বর্ণ হলো ফা। জি, বর্ণ কি বলেছেন আপনি? ফা। আলহামদুলিল্লাহ, আশা করি আপনি ভালো শিখেছেন আলহামদুলিল্লাহ। চলে যাচ্ছি দ্বিতীয় বর্ণে। দেখুন, বা। মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছেন। আপনি আবার বলুন তো, বা। জি, তারপরের বর্ণ আইন। মাশাআল্লাহ, খুব সুন্দর বলতে পেরেছেন। আরেকবার বলুন তো। হ্যাঁ, আইন। তারপরের বর্ণ বলুন, ক্যাফ। মাশাআল্লাহ, খুব সুন্দর বলতে পেরেছেন। আরেকবার বলুন, ক্যাফ। জি, ওয়াও। মাশাআল্লাহ, খুব সুন্দর। আরেকবার বলুন, ওয়াও। তারপরের বর্ণ হাত রাখছি। জি বলুন, হা। আরেকবার বলুন, হা। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ বলুন, মাশাআল্লাহ। জি আরেকবার বলুন, সিন। খুব সুন্দর হয়েছে। এর পরের বর্ণ বলুন, সদ। মাশাআল্লাহ। আরেকবার বলুন, সদ।
হ্যাঁ বলুন। মাশাআল্লাহ, খুব সুন্দর বলতে পেরেছেন। জি আরেকবার, একটু টানটা লম্বা হবে, দাল নয়, একটু বলতে হবে লম্বা করে দাল। জি এইভাবে বলতে হবে। আরেকবার বলুন তো ভাই। জি দাল, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এরপরে দেখুন, হ্যাঁ বলুন। র, মাশাআল্লাহ, এটাকে একটু ছোট টান দিতে হবে, লম্বা হবে না। র, ঠোঁট গোল হবে না ভাই। আরেকবার দেখুন, আমার মুখ দেখুন। র, ঠোঁট গোল হবে না, র এমন হবে না, উচ্চারণ হবে র। জি মাশাআল্লাহ। তারপরের বর্ণে বলুন। হ্যাঁ খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তা, জি আবার বলুন। তা, মাশাআল্লাহ। তারপরের বর্ণ দেখুন। হ্যাঁ বলুন। হ্যাঁ খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনাকে বলতে হবে একটু লম্বা টান দিয়ে জিম। জি আরেকবার বলুন। জিম। জি তারপরের বর্ণ বলুন। মাশাআল্লাহ। তবে এখানে খেয়াল রাখতে হবে, এখানে যেন এই বর্ণ উচ্চারণ করার সময় যেন ঠোঁট গোল না হয়। জি এভাবে বলতে হবে শিন। আরেকবার বলুন শিন, মাশাআল্লাহ। এর পরের বর্ণ বলুন ত। জি আরেকবার বলুন ত। আমার মুখ দেখুন, মুখ গোল হবে না, দেখুন ত। জি আরেকবার বলুন ত, মাশাআল্লাহ। তারপরের বর্ণ বলুন। হ্যাঁ খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর একটু লম্বা করে বলতে হবে লাম। জি আরেকবার বলুন লাম, মাশাআল্লাহ। এর পরের বর্ণ বলুন। হ্যাঁ আরেকবার বলুন। ওই যে বলেছিলাম বাংলা বর্ণ ঝ আছে, ঝ এর মতো উচ্চারণ হবে যা। জি বলুন যা। আমরা যেন রালের মতো না বলি, যা, ওপরে জিহ্বা লাগিয়ে যেন না বলি। দেখুন আপনি বলছেন সেটা হচ্ছে এরকম যা, এমন হবে না, নিচের দাঁতে জিহ্বার আগা লাগাতে হবে, দিয়ে বলতে হবে যা। আরেকবার বলুন যা, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এর পরের বর্ণ দেখুন। হ্যাঁ বলুন।
নরম করে বলতে হবে। আরেকবার বলুন। জি, যাল। জি, আরেকবার বলুন, যাল। মাশাআল্লাহ। তারপরে দেখুন ওয়া। জি, আরেকবার বলুন ওয়া। আরেকবার বলুন ওয়া। জি, এরপরের বর্ণ দেখুন সা। নরম করে বলুন। আমরা প্রথমে বলেছিলাম যে বর্ণটি উচ্চারণ করতে হবে নরম করে। আরেকবার বলুন সা। হ্যাঁ, হয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এরপরে দেখুন মিম। আমরা বলেছিলাম মিম বর্ণকে যখন উচ্চারণ করব তখন ভেজা থেকে বের হয়ে শুকনা স্থানে লাগিয়ে সামান্য পরিমাণে সামনে গিয়ে শুকনা স্থানে, দুই ঠোঁটের শুকনা স্থানে লাগিয়ে উচ্চারণ করতে হবে মিম। মাশাআল্লাহ। আচ্ছা, এর পরের বর্ণ বলুন তো দেখি, এটা কোন বর্ণ চিনতে পারেন নাকি? মাশাআল্লাহ, এটা তো প্রথমে শিখেছিলেন আলিফ। জি, আরেকবার বলুন আলিফ। এ বর্ণকে আমরা দুই ঠোঁট দিয়ে নয়, এরকম নয় আলিফ আলিফ এমন নয়, আমরা ওপরে দুই দাঁত নিচের ঠোঁটের সঙ্গে লাগাবো, লাগিয়ে আমরা উচ্চারণ করব। দেখুন আলিফ আলিফ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এর পরের বর্ণ বলুন। হ্যাঁ, আরেকবার বলুন খ। আমরা খ বর্ণকে উচ্চারণ করার সময় আমরা যেটা ভুল করে থাকি সেটা হলো, এগুলো গুরুতর ভুল না, কঠিন না, সামান্য এগুলো হয়ে থাকে আমাদের সচরাচর আমরা বলে থাকি এরকম। খ বলি, খ বলার সময় আমাদের ঠোঁট গোল হবে না। দেখুন উচ্চারণ করার সময় এরকম হবে খ। জি, আরেকবার বলুন খ। মাশাআল্লাহ। এর পরের বর্ণ বলুন। একটু কষ্ট হচ্ছে না ভাই? একটু কষ্ট হচ্ছে যে আমরা এ বর্ণকে বলেছিলাম যে পাঁচ দাঁতের সমন্বয়ে জিহ্বার সাইড ওপরে লাগিয়ে ওই পাঁচ দাঁতের গোড়াতে লাগিয়ে উচ্চারণ করতে হবে। পাঁচটি দাঁত বলেছিলাম, কি কি আপনার স্মরণ আছে? শেষের দাঁত হলো পরিপক্ক দাঁত, তারপরে তিনটি দাঁত হলো পেষণ দাঁত, তারপরের একটি দাঁত হলো হাস্য দাঁত। পরিপক্ক দাঁত একটি, পেষণ দাঁত তিনটি আর হাস্য দাঁত একটি, মোট পাঁচটি দাঁতের সমন্বয়ে জিহ্বার গোড়ার কিনারা ওই পাঁচটি দাঁতের গোড়াতে লাগিয়ে উচ্চারণ করতে হবে। দেখুন বদ। জি, আরেকবার গোড়ার সঙ্গে লাগান, জিহ্বার সাইডে গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করুন বদ। এই সময়ে এই বর্ণকে উচ্চারণ করার সময় সতর্ক থাকতে বলেছিলাম যে জিহ্বার আগা যেন সামনের দাঁতের সাথে না ঠেকে যায়, একটু কষ্ট হবে উচ্চারণ করতে, এটা বেশি বেশি উচ্চারণ করতে হবে। দেখুন বদ, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এর পরের বর্ণ দেখুন, আমরা এখানে লিখেছি, হ্যাঁ বলুন, গ, উচ্চারণ হবে কি গ, মোটা হবে। দেখুন গা না, গা বলবো না, গ। এবং গইনকে উচ্চারণ করার সময় আমরা ঠোঁট গোল করবো না, গ বলবো না। দেখুন ভাই গইন, জি আরেকবার বলুন গইন, মাশাআল্লাহ। তারপরের বর্ণ বলুন, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কিন্তু আরেকটু সুন্দর করে বলতে হবে। দেখুন কফ, আওয়াজটা একটু মোটা হবে, কাফ না, ক, মোটা উচ্চারণ হবে, কফ, মাশাআল্লাহ খুব সুন্দর। এর পরের বর্ণ বলুন তো হামজা, মাশাআল্লাহ। আমরা বলেছিলাম কি হামজাকে যখন আমরা লিখব তখন শুধুমাত্র আইনের মাথাটুকু থাকবে, আইনের মাথাটুকু নিয়ে হামজা হয়। আর নিচের দিকে যদি আমরা নামিয়ে দিই তাহলে সেটা কি হয়ে যাবে? গইন হয়ে যাবে, আইন হয়ে যাবে। মাশাআল্লাহ খুব সুন্দর পারছেন। তাহলে আমরা এখানে হামজা লিখেছি। আবার বলুন তো হামজা নয়, হামজা, শেষে এই যা বর্ণ লাগাবো, হামজা। জি আরেকবার বলুন হামজা, মাশাআল্লাহ। তারপরের বর্ণ দেখুন ইয়ে, কি বলেছিলাম? এ বর্ণকে উচ্চারণ করার সময় যেন আমাদের ইয়া না হয়, ইয়া এমন যেন উচ্চারণ না হয়। আমরা বলেছিলাম একে এই ইয়া বর্ণকে উচ্চারণ করার সময় জিহ্বার মধ্যখান উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। দেখুন ইয়ে, হ্যাঁ আরেকবার বলুন ইয়ে, মাশাআল্লাহ। তারপরের বর্ণ দেখুন নুন, এই তো খুব সুন্দর মনে আছে। কেন আপনি ঠোঁট গোল করছেন কেন? আমি বলেছিলাম যে এই দুই বর্ণে কি হবে? ঠোঁট গোল হবে। এই যে আমরা এখানে ওয়াও লিখেছি আর এখানে নুন লিখেছি, তো ওয়াও উচ্চারণ করার সময় ওয়াও ঠোঁট গোল হবে, আর নুন উচ্চারণ করার সময় ঠোঁট গোল হবে। দেখুন নুন, মাশাআল্লাহ। এর পরের বর্ণ বলুন তো, হচ্ছে না? জি এটা এভাবে বলতে হবে, হ্যাঁ হ্যাঁ আবার বলুন হ্যাঁ, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমরা শুরু থেকে একবার বলে আসি। দেখুন আমরা এলোমেলো সাজিয়েছি, ফা, বা, আইন, কাফ, ওয়াও, হা, সিন, صاد, দাল, র, তা, জিম, শিন, ত, লাম, জা, যাল, গ, সা, মিম, আলিফ, খ, ضاد, গাইন, কফ, হামজা, ইয়া, নুন, হা। মাশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনারা যদি আরবি উনত্রিশটি হরফ সত্যি সত্যি চিনে থাকেন, আমি বলবো আপনারা পঞ্চাশ পার্সেন্ট কোরআন মাজিদ তেলাওয়াত করা শিখে গেছেন আলহামদুলিল্লাহ। আপনারা নিরাশ হবেন না, আপনাদেরকে আমি উৎসাহ দিচ্ছি, আপনারা বেশি বেশি চর্চা করতে থাকুন। যে তিনটি পর্ব আমাদের হলো, প্রথম পর্বে পনেরোটি হরফ ছিল, দ্বিতীয় পর্বে চোদ্দোটি হরফ ছিল, আর তৃতীয় পর্বে আমাদের পরীক্ষা ছিল। আলহামদুলিল্লাহ আপনারা খুব সুন্দরভাবে আপনারা পরীক্ষা দিতে পেরেছেন, বলতে পেরেছেন। এজন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ। সেই সাথে দোয়া করছি আপনাদের প্রতি, আপনাদের জন্য আল্লাহ তাআলা যেন খুব সুন্দর করে পরিশুদ্ধভাবে আর বর্ণমালাগুলো উচ্চারণ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আগামী চতুর্থ পর্বে আপনাদের জন্য থাকবে আরবি বর্ণমালার রূপ। আমরা যেমন দেখছি, এই যে প্রথমে দেখি ফা বর্ণ, ফা বর্ণ এখন আমরা তার পূর্ণ রূপ দেখছি, কিন্তু এই বর্ণ কিন্তু কোরআন মাজিদে সবসময় একইভাবে আসে না, বরং এটার রূপ পরিবর্তন হয়। শুরুতে একরকম হবে, মাঝে একরকম হবে, শেষে একরকম হবে, মানে পার্থক্য পার্থক্য হবে, পৃথক পৃথক হবে, রূপ পরিবর্তন হবে। এই জন্য চতুর্থ পর্বে আপনাদের জন্য থাকবে রূপ। আশা করি আপনারা যদি আরবি বর্ণমালার রূপ চিনে যান, এরপরে কোরআন মাজিদ পড়া আপনাদের জন্য খুবই সহজ হবে। আমি আপনাদেরকে বলছি, আমি আপনাদের প্রতি ওয়াদা করছি, ওয়াদা দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন, ইনশাআল্লাহ কোরআন মাজিদ শিখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এবং আপনাদের সকলের জন্য সহজ করে দেবেন ইনশাআল্লাহ। আজকের পর্বে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।